খুব শীঘ্রই হিজড়াদের নিদারুণ যন্ত্রণা থেকে মুক্তি পেতে যাচ্ছে বাংলাদেশ।
এদের জ্বালায় তো দেখি রাস্তাঘাটে চলাচল করা যায় না।
আই পূর্ণিমা,
তুই তুই গাড়ি চালাইতেছ?
আমি ড্রাইভিং এর ট্রেনিং নিছি। মাইনষের কাছ থেকে জোর করে টাকা নিতে আমার ভালো লাগে না।
তুই এত টাকা পাইলি কই?
সরকারি ট্রেনিং করায় দেয়, ট্রেনিং শেষে সরকার টাকাও দেয়।
বস কি তুই?
তো।
রাস্তাঘাটে, পার্কে, বাসাবাড়িতে হিজড়াদের এই যে বিকৃত মানসিকতার আচরণ, অনেকে প্রায় নাভিশ্বাস উঠে গেছে, চরম বিরক্ত। আচ্ছা, হিজড়ারা এই যে বিকৃত মানসিকতার আচরণ করে বা বিকলাঙ্গ আচরণ করে, এটার জন্য এক্স্যাক্টলি কে দায়ী? হিজড়া নিজে নাকি হিজড়ার পরিবার, বন্ধু বান্ধব, খেলার সাথী, পাড়া প্রতিবেশী? এই উত্তরটি দয়া করে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন কথা হচ্ছে, কি এমন ঘটতে যাচ্ছে যে বাংলাদেশ হিজড়াদের এই নিদারুণ যন্ত্রণা থেকে মুক্তি পেতে যাচ্ছে? সমাজসেবা অধিদপ্তর বারো হাজার ছয়শো হিজড়াদের পুনর্বাসনের জন্য তিনটি পদক্ষেপ নিতে যাচ্ছে। এক, সমস্ত হিজড়া ছাত্রছাত্রীদের উপবৃত্তি দিচ্ছে। দুই, সমস্ত হিজড়াদেরকে ভাতা দিচ্ছে। তিন, হিজড়াদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং প্রশিক্ষণের জন্য পনেরোশো হিজড়াকে এই যে বিউটিফিকেশন অথবা গাড়ি ড্রাইভিং অথবা এরকম মানানসই অন্য যে কোনো প্রশিক্ষণ দিয়ে তাকে সে কর্মে নিযুক্ত করা হবে। প্রয়োজনে সেখানে এককালীন অনুদান দেওয়া হবে। এটা হচ্ছে প্রশিক্ষণ। আর হচ্ছে যদি কোনো হিজড়া ছাত্র পড়াশোনা করে তার জন্য উপযুক্ত উপবৃত্তি। আর যে কোনো বয়সের হিজড়া ভাতা পেতে পারবে, যে কোনো বয়স। আগে সেটা ছিল পঞ্চাশ বছর, এখন হচ্ছে যে কোনো বয়সের। এবং এই বাজেটে বারো হাজার উপরেরও হিজড়া ভাতার বরাদ্দ রয়েছে এবং সেটা অনলাইনে আবেদন করতে হবে নাকি সমাজসেবা অফিসে যোগাযোগ করতে হবে এই সংক্রান্ত কোনো নির্দেশনা আমরা পাইনি। তবে যেহেতু হিজড়া জরিপ করেছি, প্রত্যেকটা দপ্তরে ফাইল আছে, যদি অনলাইনে আবেদন করতে বলে আমরা সেই আবেদন নিজেরাই করে দিতে পারবো। তাদের মোবাইল নাম্বারও আছে, অথবা তাদেরকে আমরা খবর দিলে তারা নিজেরা আবেদন করবে, অথবা যদি আবেদন করতে না হয় তাহলে তো আমরা এন্ট্রি দিয়ে দিতেই পারবো। সো এই পদক্ষেপটি হিজড়াদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিবে বলে বিশ্বাস করি। এখন কথা হচ্ছে যে একজন হিজড়ার এই যে বিকৃত বা বিকলাঙ্গ আচরণ করে, সেটার জন্য এক্স্যাক্টলি কে দায়ী? একজন হিজড়া মোটেও দায়ী নয়, কারণ একজন মানব শিশু সৃষ্টিকর্তার নিয়ম অনুযায়ী যখন জন্মগ্রহণ করে তখন স্বাভাবিকভাবেই কিন্তু সে খেলতে খেলতে বড় হয়, বন্ধু বান্ধবদের সাথে স্কুলে যায়। একটা পর্যায়ে যখন তার মধ্যে হিজড়ার বৈশিষ্ট্য প্রকাশিত হয়, তার আচরণে সেটা ফুটে ওঠে, প্রথম থেকেই তার বন্ধু বান্ধব তাকে নিয়ে অরুচিকর মন্তব্য করে, বিকৃত আচরণ করে, ভেংচি কাটে, একটা মানসিক এবং শারীরিক নির্যাতনের ভিতর দিয়ে যায় এবং সে এটা নিতে পারে না। তার এই মেন্টাল টর্চারের কারণে সে আস্তে আস্তে অস্বাভাবিক হতে শুরু করে। আশেপাশের পাড়া প্রতিবেশীরা তাকে নিয়ে ফান করে, ব্যঙ্গ করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে এবং একটা চরম অমর্যাদাকর এবং অনাদরের ভিতর দিয়ে তার দিনগুলো যেতে থাকে। একবার নিজের গায়ে মাখুন তো, কেউ যদি আপনার সাথে এইরকম বিকৃত আচরণ করে, আপনি নিজেই তো মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন, মানসিক নির্যাতনের শিকার হবেন, হয়রানিতে পড়বেন, বিতৃষ্ণা চলে আসবে, আপনি বিকৃত হবেন। আর সেই বিকৃত আপনি হিজড়াদের মতো বিকৃত আচরণ করবেন। তারপরে তো আমরা পরিবারের কথা এখনো বলি নাই। তার পরিবারের যে ভাই বোন বা বাবা মা থাকে, তারাও সামাজিকভাবে নিজেদেরকে হেয় প্রতিপন্ন মনে করতে থাকে এই হিজড়া শিশুটির জন্য। একটা সময় তার আদরের মাও অনেক সময় তার উপর বিরক্তি প্রকাশ করে, বাবা প্রকাশ করে, ভাইয়েরা প্রকাশ করে। এই এইরকম সামাজিক পারিবারিক বন্ধু বান্ধবদের চাপে এই হিজড়া বিকৃত হয়ে চলে যায় হচ্ছে অন্য একটা স্থানে, যেখানে হিজড়ারা সংঘবদ্ধভাবে থাকে বা হিজড়াদের গরুমাতা থাকে। সো আলটিমেটলি সে ওখানে গিয়ে তার জীবনে আছেই কি, তার তো কিছুই নেই। সেই যে মানসিকভাবে শূন্য একটা মানব শিশু, একটা মায়ের পেটে জন্ম নিয়েছিল, তার ভাই ছিল, বন্ধু ছিল, পাড়া প্রতিবেশী ছিল, একটা সেই জগৎটা থেকে একটা অন্ধকার জগতে কিন্তু আমরা সকলে মিলে ঠেলে দিয়েছি। পৃথিবীর কোনো সভ্য দেশে এরকম ভাবে যদি কেউ কারোর সাথে আচরণ করে, তার কিন্তু ভয়াবহ শাস্তি হবে সাথে সাথে, অভিযোগ করার সাথে সাথে। সো একজন হিজড়ার সাথে আমরা প্রত্যেকে যে আচরণ করি সেই ছোটবেলা থেকে, এই প্রত্যেকটা আচরণের জন্য পৃথিবীর সকল সভ্য দেশে সাথে সাথে ভয়াবহ রকম সাজা হবে। সেটা জেল হবে, জরিমানা হবে, অথবা আরো অন্য কোনো, এবং হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে সাজা হবে। সো দোষটা আমাদের, আমাদের, আমরা প্রত্যেকের।